আলহামদুলিল্লাহ, আমরা এখন বিশ লাখের পরিবার। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের আজকে হাঁটি হাঁটি পাপা করে সাত বছর তিন মাসে এসে বিশ লাখ তরুণ তরুণীদের পরিবার হয়ে দাঁড়িয়েছে। এটা একটা আমি মনে করি দারুণ মাইলফলক। আমাদের কন্টেন্টগুলো, আমাদের যে এক একটা ব্যাচে নব্বই দিন করে আমরা যে প্রশিক্ষণ দেই, সেই কন্টেন্টগুলো মানুষ দেখছে এবং মানুষ সেগুলো শেয়ার করছে, সেগুলো থেকে শিখছে, নিজেকে পরিবর্তন করছে এবং এগিয়ে যাচ্ছে। এটা বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন এবং বিনামূল্যে উদ্যোক্তা এবং দক্ষতা বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা বাংলাদেশে দ্বিতীয় কোনো ফাউন্ডেশন বা প্ল্যাটফর্ম নেই যে এভাবে কাজ করে। এবং আমাদের প্ল্যাটফর্মে আরেকটা বড় বৈশিষ্ট্য বা ব্যতিক্রম, এটা তো একটা ব্যতিক্রম বললাম, আরেকটা ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা এবং বিশ্বের অনেকগুলো দেশে প্রতিদিন সন্ধ্যায় সেশন চর্চা ক্লাস নামে এক থেকে দুই ঘন্টার একটা লেখাপড়া হয় প্রতিদিন সন্ধ্যায় অনলাইনে। সেটা হচ্ছে আমি যে কন্টেন্টগুলো দেই, যে সেশনগুলো দেই প্রতিদিন, সেগুলো নিয়ে পর্যালোচনা, সেগুলো নিয়ে ব্রিফিং, সেগুলো নিয়ে বিস্তারিত আরও আলোচনা, সেগুলো নিয়ে অভিজ্ঞতা শেয়ার। এটাও বাংলাদেশে আর কোথাও হয় বলে আমার জানা নেই। সো আমরা আমাদের আরেকটা রেকর্ড আছে, আজকে পর্যন্ত আমরা প্রায় দুই হাজার ছয়শো চল্লিশ দিন টানা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড, এটাও একটা বিরাট ব্যাপার এবং বিনামূল্যে এই যে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। আমাদের বর্তমানে উনত্রিশতম ব্যাচ চলছে, এক একটা ব্যাচ টানা নব্বই দিন করে, এখন উনত্রিশ নম্বর ব্যাচ চলছে এবং চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে এই প্রত্যেকটা ব্যাচ সাজানো। এবং আমরা তো বলেই থাকি যে আমরা যে স্ট্রাকচার্ড প্রফেশনাল প্রশিক্ষণটা দেই চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে এক একটা ব্যাচে, এইটা আসলে বাংলাদেশে যদি কেউ দিতে চায় তার কমপক্ষে দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হবে, কিন্তু আমরা সেটা দিচ্ছি বিনামূল্যে। আমাদের এই কার্যক্রম চলছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, চারশো বিরানব্বইটা উপজেলায় এবং পঞ্চাশটা দেশে। আমাদের বাংলাদেশের সহ প্রবাসীদেরকে নিয়ে তাদেরকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলে, মফস্বলে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমরা কাজ করছি তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে। আলহামদুলিল্লাহ লক্ষাধিক ছেলে মেয়ে অলরেডি উদ্যোক্তা হয়েছে, তারা নিজের একটা অবস্থান তৈরি করতে পেরেছে, মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করেছে এবং তারা এগিয়ে যাচ্ছে। এবং আমাদের এই ফাউন্ডেশনে যত শিক্ষার্থী আছেন তার থার্টি পার্সেন্ট হচ্ছে নারী, তারাও এগিয়ে যাচ্ছেন। এবং আমাদের এখানে প্রায় টেন পার্সেন্ট আছে প্রবাসী, তারাও আলহামদুলিল্লাহ তাদের যে সবচেয়ে বড় যে সমস্যাটা, যে তারা বাংলাদেশে আসলে কোনো এক সময় কী করবেন সেটা তারা জানতেন না, এখন তারা জানেন যে তারা তার টাকাটাকে কীভাবে ব্যবহার করবেন।
সো সবার জন্য আজকের দিনে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।